আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া শাকর মিলাদ। হাজির হন রসুল দেখা যায় তাহারে, অন্তর চক্ষু খুলিলে আশিকের মিলাদ। হাজির হন রসুল দেখা যায় তাহারে, অন্তর চক্ষু খুলিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, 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 ইয়া হাবিবাল্লাহ। আসুন দয়াল রব্বুল আলামিনকে একটু মহব্বতের সহিত তার জাতি সিফাতের নাম ধরে ডাকে, দিলটাকে নরম করে নরম দিলে ডাকুন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছে, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছে, মাফ কর মাফ কর গো মাওলা ইলাহি ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। তোমার রসুলের কদম ধইরা আল্লাহ ডাকতেছে, তোমার রসুলের কদম ধইরা আল্লাহ ডাকতেছে, মাফ কর মাফ কর গো মাওলা ইলাহি। তোমার মাওলা মাহাদির কদম ধইরা আল্লাহ ডাকতেছে, তোমার অলি বন্ধুর কদম ধইরা আল্লাহ ডাকতেছে, মাফ কর মাফ কর গো মাওলা হে আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। এভাবে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর বারো থেকে পনেরো মিনিট মোরাকাবা করবেন এবং গভীর রাত্রে উঠে রাতের তিনটার সময় রহমতের সময় উঠে আল্লাহ রব্বুল আলামিনকে এভাবে মোরাকাবার মাধ্যমে ডাকবেন।
তাহলে মোরাকাবার মাধ্যমে আপন কালবে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার মিলবে, দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার মিলবে, দয়াল দরুদে মুর্শিদদের দিদার মিলবে এবং নিজকে নিজে চিনতে পারবেন। অচান অচেনাকে চেনা, অজানাকে জানা জানা যাবে। আর এটা হলো এলমে তাসাউফের শিক্ষা, অর্থাৎ তাসাউফ জ্ঞান চর্চার মাধ্যমে, সাধনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করা। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, সর্বপ্রথমেই আমার দিনদার, ইমানদার, ধর্মপ্রাণ, সকল ধর্মপ্রাণ শান্তি মুক্তিকামী ভাই বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শান্তির তরী, মানব মুক্তি, শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম এর মাধ্যমে এলমে তাসাউফ শিক্ষালয়ের পক্ষ হইতে আজকের যে বিষয়বস্তুটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সম্পর্ক, ফুল আর গন্ধ। What is the relationship between Allah and আল্লাহর রাসূল? বিষয়টি অত্যন্ত কঠিন, তারপরেও আমি আলোচনা করতে চাচ্ছি কোরআন হাদিসের আলোকে, কারো ইমান নষ্ট করার জন্য নয়, যাতে ইমানে বলিয়ান হওয়া যায়, ইমানে কামিলিয়াত অর্জন করা যায়, সে লক্ষ্যে আমার এই আলোচনা। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনকে বুঝতে হলে আল্লাহর রাসূলকে বুঝতে হবে, চিনতে হবে, জানতে হবে। আজকে আমরা আল্লাহ রব্বুল আলামিনকে মুখে মুখে বলি আল্লাহ রব্বুল আলামিন আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, প্রলয়কর্তা। আসলে মুখে বলি, আসলে আল্লাহকে আমরা মানি না। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে মানতাম, যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতাম, বুঝতাম, তাহলে আমাদের মধ্যে এত ভেদাভেদ, এত দল মত পথ থাকতো না। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আজকে আল্লাহ রাব্বুল আলামিনকে না চিনার কারণে, না বোঝার কারণে বিশ্বময় মুসলমান জাতি তিয়াত্তরটা কাতারে পরিণত হয়েছে। একটি কাতার জান্নাতি, বাকি বাহাত্তরটাই জাহান্নামী। আমার প্রিয় মুক্তিকামী ভাইওরা, ভাই ও বোনেরা, বিধাতাকে বিধান বিধাতাকে না চিনলে বিধানের মূল্য আমার আপনার কাছে কি থাকবে? তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন গুপ্ত ধনাগারে একা, ছিল না কোনো সঙ্গী সাথী, উনি গোপন একা ছিলেন। এই সৃষ্টির কোনো কিছুই সৃজন ছিল না, একা একা অবস্থান করতেছিলেন। আমার সম্মানিত মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রাসূল ইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতু কানজাম মুকফিয়ান আবাব আবাবতু আন উরাফা খালাক্তুল খালাকা লিউরাফা। সিররুল আসরার পৃষ্ঠা নং দশ, হাদিসে কুদসিতে আল্লাহ ফরমান যে আমি গুপ্ত ধনাগারে ছিলাম, নিজেকে প্রকাশ করব, তাই তো আমি সৃষ্টি জগৎ সৃজন করলাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন গোপন একা এককভাবে ছিলেন, উনি নূরময় সত্তা, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, উনি আসমান ও জমিনের নূর। তাই আরেকটা বিষয় আমি বলে রাখি, আসলে এই বিষয়টা বুঝতে হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেম ছিল চারটে: এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত। আল্লাহ রাসূল বলেন, এলমে শরীয়ত হলো আমার বাক্য, আর এলমে তরিকত হলো আমার কাজ, আর এলমে হাকিকত হলো আমার অবস্থা বা অবস্থান, আর এলমে মারেফত হলো আমার নিগুড় রহস্য। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, এ চারটি জ্ঞানের জ্ঞানী না হলে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চিনা বোঝা আমাদের পক্ষে সম্ভব হবে না। শরীয়তও থাকতে হবে, তরিকতও আমার ভিতর থাকতে হবে, হাকিকতও আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বুঝতে হবে, চিনতে হবে, জানতে হবে, আর মারেফত হলো নিগুড় রহস্য। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, তো আসুন যে কথা বলতেছিলাম, আল্লাহ গোপন একা ছিলেন, তাই উনি নিজেকে প্রকাশ করবেন। গোপন ছিলেন, প্রকাশ হবেন, তাই তো তিনি সৃষ্টি জগৎ সৃজন করলেন। সে প্রকাশের জন্য উনি কি রূপ নিলেন? আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা খালাকাল্লাহ নুরি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার নূরকে সৃজন করেন, আর আমার নূর থেকে তামাম জাহান সৃজন করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নূর থেকে যে একটা নূর উনি আলাদা করলেন, আলাদা করে তার নাম আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রাখলেন কি? নূরে মুহাম্মদী। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আল্লাহর নূর আলাদা হয়ে একটা সিফাতি নূর করলেন কি? নূরে মুহাম্মদী। অর্থাৎ নূরে মুহাম্মদী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সিরাজাম, যাকে বলা হয় সিরাজাম মনিরা। তাহলে আল্লাহ গোপন ছিলেন, তার নূর থেকে একটা নূর প্রকাশ করে প্রকাশ করলেন, সেটা হলো নূরে মুহাম্মদী। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রকাশ নাম হলেন নূরে মুহাম্মদী। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আমাদের প্রথম কলিমা কলিমায়ে তাওহীদ, যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল আল্লাহ। প্রথম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাসূল বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ বলতেছেন মুহাম্মদ রাসূল আল্লাহ। এই হলো দুইটা বাক্য, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ রাসূল আল্লাহ, মুহাম্মদ রাসূল আল্লাহ। তাহলে আসুন আমরা আল্লাহর কথাটাকে মানি। আল্লাহ রাসূল বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ বলতেছেন মুহাম্মদ রাসূল আল্লাহ। তাহলে আল্লাহ বলতেছেন মুহাম্মদ রাসূল আল্লাহ। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যেমন নূরময় সত্তা, দয়াল রাসূলও হলেন তেমনি নূরময় সত্তা। অর্থাৎ নূরে মুহাম্মদী রূপে তার আপন সত্তায় তিনি বিরাজমান। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন সূরা নূর আয়াত পঁয়ত্রিশ এবং সূরা আহজাব আয়াত পাঁচচল্লিশ আল্লাহ বলেন, আল্লাহ হলেন নূর আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সেই নূরের প্রজ্বলিত বাতি। তাহলে আল্লাহ হলেন নূর আর আল্লাহর রাসূল হইলেন সেই নূরের প্রজ্বলিত বাতি, অর্থাৎ জ্বলন্ত বাতি। অর্থাৎ বাতি বিহনে যেমন আলো পাওয়ার আশঙ্কা নাই, আলো পেতে হলে বাতির মাধ্যমে, বাতির সাহায্যে আলো পেতে হবে। আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দেই, যেমন ফুল আর গন্ধ। আপনি ফুল ছাড়া গন্ধ আশা করতে পারেন না। এখন গন্ধ অনুভব করতে হলে, গন্ধ পাইতে হলে ফুলের দরকার হবে। এখন ফুলকে গন্ধ বলা যাবে না, গন্ধকে ফুল বলা যাবে না। ফুল যেখানে ফুলের গন্ধ সেখানে। তাহলে বাতি যেখানে আলো সেখানে। অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূল এমন ভাবে অবস্থান করেন। আরেকটা উদাহরণ যদি আমি আপনাদের মাঝে দেই, টাকার এপিঠ ওপিঠ। আমি যদি টাকাকে ছিঁড়ি বা টাকাকে ছিঁড়ে ফেলি, তাহলে টাকা কি হয়ে যাবে? অকার্যকর হয়ে যাবে। কারণ এপিঠ ওপিঠ এমন ভাবে লাগানো যে একত্রে থাকলে টাকা, আর যদি আমি আলাদা করতে যাই এটাকে বলা হবে ছেঁড়া টাকা, কোনো কাজে লাগবে না। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের মধ্যে এমন সম্পর্ক, একটা বাদ দিয়ে আরেকটা বলা যাবে না। আল্লাহকে রাসূল বলা যাবে না, আবার রাসূলকে আল্লাহ বলা যাবে না। উভয় উভয়ের সাথে নিবিড় সম্পর্ক, যেমন ফুল আর গন্ধ, যেমন প্রজ্বলিত বাতি। পবিত্র কোরআনে আল্লাহ সূরা আহজাবের পাঁচচল্লিশ নম্বর আয়াত এবং সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে এ সাক্ষ্য দিয়েছেন। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, মান রাহানি ফাকাত রাহানি হক, যারা আমার রাসূলকে দেখলো তারা হককে দেখলো, অর্থাৎ আমি আল্লাহকেই দেখলো। হাদিসে কুদসিতে আল্লাহ বলতেছেন, যারা আমার রাসূলকে দেখলো তারা আমি হককে দেখলো। তাহলে রাসূলকে দেখা আল্লাহকে দেখা। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আরো ফরমান, আতিউল ওয়া আতিউল ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ফাকাত আতহা আল্লাহ। তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা রাসূলের আনুগত্য করো। যারা আল্লাহর আনুগত্য করলা ফাকাত অথবা আল্লাহ, তারা পক্ষান্তরে আল্লাহর আনুগত্য করলা। অর্থাৎ যারা রাসূলের আনুগত্য করলো তারা আল্লাহর আনুগত্যই করলো। আল কোরআন সূরা আল মাইদা আয়াত বিরানব্বই এবং সূরা আল নিসা আয়াত আশি। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে রাসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়ে যায়। তাহলে বোঝা গেল আল্লাহ এবং আল্লাহর রাসূল কি। জ্ঞানী যারা বুঝে তারা শুধু শুধু ইশারায়, অজ্ঞানীরে বুঝাইতে পারে কে কথায়। আমরা জানি, সারা জীবন শুনেছি আল কোরআন কার বাণী? আল্লাহর বাণী। কার মুখ দিয়ে প্রকাশ হয়েছে? আল্লাহর রাসূলের পাক জবান দিয়ে প্রকাশ হয়েছে। আল্লাহর রাসূল বলতেছেন, বাণী হয়ে যাচ্ছে কার? আল্লাহ। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে রাসূল থেকে আল্লাহকে আমি আপনি কিভাবে পার্থক্য করব? আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আমরা জানি বদরের যুদ্ধে আল্লাহর রাসূল সাহাবাদেরকে নিয়ে যুদ্ধ চলাকালীন সময়ে এক মুষ্টি বালি কাফেরদের দিকে নিক্ষেপ করেছিলেন, আর ওই যুদ্ধে আমরা জয়ী হয়েছিলাম। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, যুদ্ধ শেষে সাহাবারা বলতেছিলেন, আমরা দেখলাম আল্লাহর রাসূল এক মুষ্টি বালি কাফেরদের দিকে নিক্ষেপ করলেন, আর তারা চোখে মুখে কিছু দেখতে পেল না, আমরা ওই যুদ্ধে জয়লাভ করলাম। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূলের কাছে ওহী পাঠালেন, আয়াত নাজিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা।
ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে হাবিব, আপনি যে বালি নিক্ষেপ করেছিলেন তা আপনি করেননি, কিন্তু আল্লাহ নিজেই তা নিক্ষেপ করেছিলেন। সূরা আনফাল আয়াত সতেরো। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে সাহাবারা দেখলো আল্লাহ রাসূলের হাতে বালি নিক্ষেপ করলেন, পক্ষান্তরে আল্লাহ বলতেছেন যে আল্লাহ রাসূল করেনি, সেটা আল্লাহ নিজেই করেছেন। তাহলে রাসূলের হাত কার হাত? আল্লাহর হাত। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আবার সূরা ফাতা আয়াত দশ, সূরা ফাতা আয়াত দশ, নিশ্চয়ই যারা আপনার হাতে আনুগত্যের শপথ তথা বায়াত গ্রহণ করে, তারা তো আল্লাহর কাছে আনুগত্যের শপথ বা বায়াত গ্রহণ করে, কারণ তাদের হাতের উপর আল্লাহর হাত রহিয়াছে। তাহলে যারা রাসূলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো বা শপথ আনুগত্যের শপথ গ্রহণ করলো, পক্ষান্তরে আল্লাহর হাতেই তা হাত দিয়ে বায়াত গ্রহণ করলো। আল্লাহ বলতেছেন সূরা ফাতার আয়াত নাম্বার দশ। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি আপনি কিভাবে তফাৎ করব? আরো মজার বিষয়, সূরা আল নিসা আয়াত একশো পঞ্চাশ এবং একশো একান্ন, আল্লাহ বলেন নিশ্চয়ই যারা আল্লাহ ও তার রাসূল গণের মধ্যে অবিশ্বাস করে এবং আল্লাহ রাসূল গণের মধ্যে পার্থক্য করে, ওরাই প্রকৃতপক্ষে কাফের, তাদের জন্য রহিয়াছে কঠিনতম শাস্তি। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অবিশ্বাস করে, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের মাঝখানে পার্থক্য সৃষ্টি করে, পার্থক্য তৈরি করে, জুদা করে, আলাদা করে, আল্লাহ বলতে চাচ্ছেন তারাই প্রকৃত কাফের। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে তাদের জন্য রহিয়াছে কঠিনতম শাস্তি। তো আসুন আল্লাহ এবং আল্লাহ রাসূলের মাঝখানে আমরা যেন কোনো পার্থক্য না করি। এর পরবর্তী আয়াতেই সূরা আল নিসার আয়াত একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলতেছেন, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের মধ্যে পার্থক্য করে না, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অবিশ্বাস করে না, যারা করে না তাদের জন্য রহিয়াছে আল্লাহর পক্ষ হইতে প্রতিদান, আল্লাহ ক্ষমাশীল করুণাময়। তাইলে যারা পার্থক্য করে না তাদের জন্য আল্লাহর প্রতিদান রহিয়াছে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, জ্ঞানী যারা বুঝে তারা শুধু শুধু ইশারায় অজ্ঞানীরে বুঝাইতে পারে কে কথায়। আমি সামনে আরো বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। কারণ আল্লাহ এবং আল্লাহ রাসূলকে, আল্লাহকে বুঝতে হলে আল্লাহ রাসূলকে বুঝতে হবে, চিনতে হবে। তাই আজকের ভিডিওতে আমি এতটুকুই আপনাদের মাঝে আলোচনা করলাম, সামনে আরো বিস্তারিত আলোচনা করব। আমার ভিডিওর সাথে থাকেন। এখনো যারা আমার ভিডিওটি কে সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার ভিডিওর সাথে আপনারা থাকতে পারেন। আর আমার আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, আর আপনার বন্ধু মহল, বন্ধু বান্ধব, আশেপাশে যারা আছে প্রত্যেকের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। এই দ্বীনি শিক্ষা, এলমে তাসাউফের শিক্ষা আপনাদের মাধ্যমে বিশ্বের ঘরে ঘরে আমি পৌঁছে দিতে চাই, আপনারা আমাকে সাহায্য করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।